বৃদ্ধ লোক এবং তার ছেলে, ছয় পর্ব। একজন বৃদ্ধ লোক একা থাকতেন। তিনি তার আলুর বাগান পরিষ্কার করতে চেয়েছিলেন, কিন্তু এটি ছিল খুবই কঠিন কাজ। তার একমাত্র ছেলে, যে তাকে সাহায্য করতে পারত, কারাগারে ছিল এবং তাকে বের করে আনার জন্য তার পক্ষে কোনো আইনজীবীর খরচ বহন করা সম্ভব ছিল না। বৃদ্ধ লোকটি তার ছেলেকে একটি চিঠি লিখে তার পরিস্থিতির কথা উল্লেখ করলেন। প্রিয় পুত্র, আমার খুব খারাপ লাগছে, কারণ মনে হচ্ছে আমি এই বছর আমার আলুর বাগান লাগাতে পারব না। বাগানের কাজ মিস করতে আমার ভালো লাগছে না, কারণ তোমার মা সবসময়ই গাছ লাগানোর সময় পছন্দ করতেন। আমি বাগানের জমি খননের জন্য খুব বৃদ্ধ হয়ে যাচ্ছি। তুমি যদি এখানে থাকতে, তাহলে আমার সমস্ত ঝামেলা শেষ হয়ে যেত। আমি জানি তুমি যদি কারাগারে না থাকতে, তাহলে তুমি আমার জন্য জমি খনন করতে। প্লিজ বাবা। কিছুক্ষণের মধ্যেই বৃদ্ধ লোকটি এই টেলিগ্রামটি পেয়ে গেল, আল্লাহর দোহাই বাবা, বাগানটি খনন করো না। সেখানেই আমি বন্দুকগুলো পুঁতে রেখেছিলাম। পরের দিন ভোর চারটায় স্থানীয় পুলিশ অফিসার এসে পুরো বাগানটি খুঁড়ে ফেলেন, কিন্তু কোনো বন্দুক খুঁজে পাননি। বিভ্রান্ত হয়ে বৃদ্ধ লোকটি তার ছেলেকে আরেকটি চিরকুট লিখে কি ঘটেছে তা জানিয়ে জিজ্ঞাসা করেন এবং এরপর কি করতে হবে। তার ছেলের উত্তর ছিল, যাও বাবা, আলু লাগাও। এখান থেকে তোমার জন্য এটাই সবচেয়ে ভালো যা আমি করতে পারি। নৈতিকতা, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, যদি তুমি তোমার হৃদয়ের গভীর থেকে কিছু করার সিদ্ধান্ত নিয়ে থাকো, তাহলে তুমি তা করতে পারো। তুমি কোথায় আছো বা ব্যক্তি কোথায় আছে তা নয়, চিন্তাভাবনাই গুরুত্বপূর্ণ। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.